চলে এসেছি পার্লারে। দেবশ্রী ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। পার্লার থেকে শুরু করলাম। বেড়াতে যাবো, তোমরা জানো, বেড়ানোর ভিডিওগুলো পরপর সব পাবে। পার্লারে আসলাম, ভুরু তুললাম, সেটা শেয়ার করলাম না। এবার চুলগুলো দেখা একদম রাফ হয়ে গেছে। যদিও তোমাদের একটা ঘরোয়া স্পার একটা টিপস দিয়েছিলাম, তখন চুলগুলো খুব ভালো হয়েছিল, কিন্তু খুব কন্টিনিউ করতে পারিনি। ওটা কন্টিনিউ করলে হয়তো ঠিক হয়ে যেত, আর অত সময়ও নেই। তা ভাবলাম যে ঘরোয়া স্পা তো তোমাদের দেখিয়েছি, ঢ্যাঁড়স দিয়ে যে স্পাটা করেছিলাম সেটা তোমাদের দেখিয়েছি। এখন পার্লারে একটু করি, পার্লারে করলে তোমাদের সেটা শেয়ার করব। দেখো চুলগুলো ঘরোয়া এসে একদম খারাপ নেই, তবু আর একটু ভালো হওয়ার জন্য করব। তো চলো দেখতে থাকো, যদি শেয়ার করতে পারি পার্লারের এই স্পাটা। ঘরোয়া স্পাটাও ভালো ছিল, এটাও দেখা যাক। এই যে ও করবে। এই তোমার পার্লারের নামটা একটু বলো।
গ্লোরিয়াস।
গ্লোরিয়াস, গ্লোরিয়াস। তো চলো দেখা যাক, পার্লারের স্পাটা করি, সঙ্গে থাকো। তুমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবে তো, তাহলে আর ঠান্ডা লাগার প্রশ্ন নেই।
ও এই যে এক ঘন্টা থেকে ঠান্ডাটা, মানে জলটা ভেজা ভেজা এসে করলে তো।
কমপ্লিট হয়ে গেছে। দেখো চুলটা মানে পুরো প্রাণ পেলো চুলটার, একদম সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো এবার থেকে ভাবছি মাসে একটা করব। তো চলো দেখতে থাকো, ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সঙ্গে, পরবর্তী অবশ্যই বেড়াতে যাওয়ার ভিডিও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি সুন্দর।